আর তিন হচ্ছে ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ির সঙ্গে বাংলাদেশের ইতিহাসের একটা যোগসূত্র আছে। সুতরাং এই ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে যদি আপনি দেখেন, ৬ দফা ফ্যাসিবাদের প্রতীকও বটে।
এটা তো ফেসিবাদের প্রতীকও বটে, সেটা কি করবেন?
হ্যাঁ, আর কোনটা রাখবেন সেটা তো আসলে আমি আপনি এখানে বসে সিদ্ধান্ত নিলে সঠিক হবে কি?
তাহলে আপনি কোনটা রাখবেন? কে নিবে সিদ্ধান্ত?
দেশের মানুষ নেবে।
দেশের মানুষ ৫ তারিখে নেয় নাই, বারবার সিদ্ধান্ত কিভাবে নিবে?
দেশের মানুষ ৫ তারিখে না, আপনারা কি মনে করেন যে দেশের ১৭ কোটি মানুষ এই বাড়ি ভাঙার পক্ষে হ্যাঁ বলেছে?
৫ তারিখ কি সিদ্ধান্ত নিয়েছে?
৫ তারিখ সিদ্ধান্ত নিয়েছে হাসিনার পতন। আমি তো মাঠে ছিলাম, হাসিনার পতন এক দফা যখন হয়েছে, হাসিনার পতন, ফ্যাসিস্টের পতন, যেটাই আপনি বলেন, হাসিনা সরকারের পতন, তাকে যেতে হবে।
এই ফেসিস্টের পতন,
কিন্তু সেই সাথে ৩২ নম্বরের বাড়ি ভাঙা হবে কি হবে না, এটা কিন্তু মানুষ সিদ্ধান্ত নেয়নি।
সেই বাড়ি থেকে তো সবকিছু হয়েছে,
ওকে, যদি সেটা হয় ইতিহাসের ফয়সালা, সেটা তো আসলে ৫০ বছর আগে, সেটার দায় কি আপনি এখন ৫০ বছর পরে ভাঙবেন?
এটা আপনারা জানেন।
মানে আমি এই প্রশ্নগুলো রাখছি, আমি এটার কোনো জবাব দিচ্ছি না। আপনি যদি মনে করেন ভাঙবেন, আরো একদল মানুষ মনে করে ভাঙা ঠিক না।
৫ই অগাস্ট কিন্তু অনেক কিছু সিদ্ধান্ত হয়েছে।
৫ই আগস্ট সিদ্ধান্ত হচ্ছে শেখ হাসিনাকে আমরা ক্ষমতায় এক মুহূর্ত রাখবো না। আমি রাস্তায় ছিলাম, আমি জানি না আপনারা কে কোথায় ছিলেন, আমি রাস্তায় ছিলাম, আমার বাসা ভাঙচুর হয়েছে, বহু কিছু হয়েছে, কিন্তু ৫ই অগস্ট কোনো বাড়ি ভাঙা হবে কিনা বা আমাদের ঐতিহাসিক কোনো স্থাপনা ভাঙা হবে কিনা এরকম কোনো সিদ্ধান্ত হয়নি। দেখুন, আপনাকে আসলে একটা ব্যালেন্সে আসতে হবে। আপনি কি ভয়েস অফ স্যানিটিতে থাকবেন, নাকি আপনি অরাজক পরিস্থিতি তৈরির পক্ষে থাকবেন? আপনি কি বাংলাদেশের রাজনীতিকে সামনের দিকে এগোনোর দিকে থাকবেন, নাকি আপনি জ্বালাও পোড়াও কন্টিনিউ করবেন? এই সিদ্ধান্ত আসলে বাংলাদেশের মানুষকে নিতে হবে। এটা আমি আমার জায়গায়, আপনি আপনার জায়গায় বসে আমরা এখানে ফয়সালা করে ফেললে ফয়সালাটা হবে না। তবে আমার যেটা মনে হয়, এই যে যত বেশি ভাঙচুর, জ্বালাও পোড়াও বা মবক্রেসি হচ্ছে, তত বেশি কিন্তু হাসিনাকেই আপনারা শক্তিশালী করছেন। এবং আমি জানি না এটা বুঝে না না বুঝে করা হচ্ছে। আমি দেখতে পাচ্ছি যে আপনার মানে দেশের সরকারের যেই কর্মকাণ্ড গত ৬ মাসে, তাতে বহু মানুষের মধ্যে এক ধরনের ইনসিকিউরিটি বোধ হচ্ছে, এক ধরনের অনিরাপত্তা বোধ করছে তারা, অনিরাপদ বোধ করছে তারা, এক ধরনের ভয়ের সংস্কৃতির মধ্যে আছে, কি হবে জানে না, এক ধরনের অনিশ্চয়তা কাজ করছে। এগুলো সকল কিছুই কিন্তু হাসিনার হাতকেই শক্তিশালী করে। সো আপনারা যদি আসলে ফ্যাসিবাদের আরেকবার ফিরে না আসা দেখতে চান, আপনারা যদি হাসিনার আবার পলিটিক্সে শক্ত অবস্থান দেখতে না চান, তাহলে আমার মনে হয় যার যার জায়গা থেকে প্রত্যেকের সচেতন হওয়া উচিত। ২ দিন ধরে এই ভাঙচুর সম্ভব নয়। আমি একমত একটা তথ্যের সঙ্গে, সরকারের যে কথা সরকার বলছে যে মানুষের ক্ষোভ ছিল, নিশ্চয়ই মানুষের ক্ষোভ ছিল, মানুষের ক্ষোভ এখনো আছে, কিন্তু সেই ক্ষোভটাকে আপনি মবক্রেসিতে কনভার্ট হতে দিবেন কিনা, সেই ক্ষোভটার সুবিধা বা সেই ক্ষোভটার সুযোগ আপনি মবকে নিতে দেবেন কিনা, এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনি এমন ভাবে অবনতি হতে দিবেন কিনা যে সাধারণ মানুষও তাতে ভীত হয়ে যায়, এই প্রশ্নগুলো থাকে। সরকার নানান রকম যুক্তি দেওয়ার চেষ্টা করছে, তবে সরকারের তরফ থেকে বিবৃতির বাইরে আমরা তেমন কোনো পদক্ষেপ নিতে দেখিনি। এরপরে আমরা যেটা দেখলাম যে সরকার বলছে মানুষের ক্ষোভ, আমরা কি করব, কোনটা রাখবেন সেটা তো আসলে আমি আপনি এখানে বসে সিদ্ধান্ত নিলে সঠিক হবে কি?
কে নিবে সিদ্ধান্ত?
দেশের মানুষ নেবে।
দেশের মানুষ ৫ তারিখে নেয় নাই, বারবার সিদ্ধান্ত কিভাবে নিবে?
দেশের মানুষ ৫ তারিখে না, আপনারা কি মনে করেন যে দেশের ১৭ কোটি মানুষ এই বাড়ি ভাঙার পক্ষে হ্যাঁ বলেছে?
৫ তারিখ কি সিদ্ধান্ত নিয়েছে?
৫ তারিখ সিদ্ধান্ত নিয়েছে হাসিনার পতন। আমি তো মাঠে ছিলাম, হাসিনার পতন এক দফা যখন হয়েছে, হাসিনার পতন, ফ্যাসিস্টের পতন, যেটাই আপনি বলেন, হাসিনা সরকারের পতন, তাকে যেতে হবে।
এই ফেসিস্টের পতন,
কিন্তু সেই সাথে ৩২ নম্বরের বাড়ি ভাঙা হবে কি হবে না, এটা কিন্তু মানুষ সিদ্ধান্ত নেয়নি।
সেই বাড়ি থেকে তো সব আমরা দেখেছি যখন কোনো ফেসিস্টের পতন হয়, বিশেষ করে হিটলার এবং মুসোলিনির বিষয়টা আলোচনা উল্লেখ করতে পারি, এদের কোনো চিহ্ন কিন্তু রাখা হয়নি। তাহলে বাংলাদেশের চিহ্ন থাকবে কেন? এটা একটি প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, এই চিহ্ন মুছে ফেলার দায়িত্ব তো সরকার নিজেই নিতে পারতো, ছাত্রদের কেন নিতে হবে?
দেখুন, আজকের যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছি, এই যে ৩২ নম্বরের বাসা পুড়িয়ে দেয়া, ভেঙে ফেলা, মাটির সাথে মিশিয়ে দেয়া এবং আওয়ামী লীগের বিভিন্ন জেলার নেতাদের বাড়ি ভাঙচুর করা সবকিছু ভেঙে ফেলা, সেটার সঙ্গে সরাসরি সম্পৃক্ত হচ্ছে শেখ হাসিনার ভারত থেকে বক্তব্য দেয়া, উস্কানিমূলক কথাবার্তা বলা।
এবং মোরাল এবং মূর্তি শেখ মুজিবের,
এবং এই উস্কানিমূলক কথাবার্তা কিন্তু উনি গত ৬ মাস ধরেই ক্রমে মানে বিভিন্ন সময় সময় বলেছেন, এবং এই কথাগুলো সরকার ভারতের সঙ্গে আলোচনার মাধ্যমে বা নেগোসিয়েশন করে, যেটাই আপনি বলেন, থামাতে কিন্তু পারে নাই। এবং এই না থামাতে পারাটাও কিন্তু সরকারের একটি কূটনৈতিক ব্যর্থতা। দুই হচ্ছে, সরকার যদি ভেঙে ফেলবার মানে সেই সিদ্ধান্ত গ্রহণ করে, তাহলে তো সেটা আসলে ৫, ৬, ৭ তারিখেই বা তারা ক্ষমতায় যখন গেল ৮ তারিখে, তার পরপরই করা দরকার ছিল, সরকারই করতে পারতো, এটার জন্য ৬ মাস অপেক্ষা করার দরকার নেই।
তো যখনই করবে সরকারই করতে পারবে।
আর তিন হচ্ছে, ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ির সঙ্গে বাংলাদেশের ইতিহাসের একটা যোগসূত্র আছে। সুতরাং এই ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে যদি আপনি দেখেন, ৬ দফা ফ্যাসিবাদের প্রতীকও বটে, হ্যাঁ।
এটা তো ফেসিবাদের প্রতীকও বটে, সেটা কি করবেন? তাহলে আপনি কোনটা রাখবেন?
আর কোনটা রাখবেন সেটা তো আসলে আমি আপনি এখানে বসে সিদ্ধান্ত নিলে সঠিক হবে কি?
কে নিবে সিদ্ধান্ত?
দেশের মানুষ নেবে।
দেশের মানুষ ৫ তারিখে নেয় নাই, বারবার সিদ্ধান্ত কিভাবে নিবে?
দেশের মানুষ ৫ তারিখে না, আপনারা কি মনে করেন যে দেশের ১৭ কোটি মানুষ এই বাড়ি ভাঙার পক্ষে হ্যাঁ বলেছে?
৫ তারিখ কি সিদ্ধান্ত নিয়েছে?
৫ তারিখ সিদ্ধান্ত নিয়েছে হাসিনার পতন। আমি তো মাঠে ছিলাম, হাসিনার পতন এক দফা যখন হয়েছে, হাসিনার পতন, ফ্যাসিস্টের পতন, যেটাই আপনি বলেন, হাসিনা সরকারের পতন, তাকে যেতে হবে।
এই ফেসিস্টের পতন,
কিন্তু সেই সাথে ৩২ নম্বরের বাড়ি ভাঙা হবে কি হবে না, এটা কিন্তু মানুষ সিদ্ধান্ত নেয়নি।
সেই বাইরে থেকে তো সবকিছু হয়েছে,
ওকে, যদি সেটা হয় ইতিহাসের ফয়সালা, সেটা তো আসলে ৫০ বছর।
এটা আপনারা জানেন।